নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব মকর রাশির দু হাজার চব্বিশের মার্চ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই দেশ দশ মাস, এই দশ মাসে দশ গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে যে ঘটছে তাতে আপনার কি লাভ হচ্ছে, আপনার জীবনটা কতটা প্রভাবিত করবে এবং বদলে দিতে পারে, হয়তো এমন কিছু পেতে পারেন যা আপনি স্বপ্নেও ভাবতে পারেন না। বন্ধুরা, এই মকর রাশির ক্ষেত্রে আমি দশ ভবিষ্যৎবাণী নিয়ে আজকে আলোচনা করব। তাই বন্ধুরা, আপনারা যদি মকর রাশির কেউ জাতক জাতিকা হন, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি ভালো লাগে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসিবেন আলোচনায়। তাহলে যখনই মার্চ শুরু হবে সেখান থেকে শুরু করে একদম ডিসেম্বর, এই দশ মাস প্রথম যে ঘটনাটি আপনার ঘটবে সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একাদশ এবং ফোর্থ হাউসের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল। সে কিনা উচ্চস্থ হয়ে যাচ্ছে আপনার রাশিতে। এপ্রিল মার্চ এই দুই মাস, এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত উচ্চস্থ থাকবে। তো সেই কারণে আপনার প্রপার্টি রিলেটেড ডিলিং কিন্তু এই সময় খুব বেটার হবে। আপনি কোনো যদি জমি বা কোনো বাড়ি, কোনো ফ্ল্যাট এইসব নিয়ে কোনো এগোতে চান বা আপনি কিনতে চাইছেন, বাড়ি কোনো করতে চাইছেন, আপনার কিন্তু অবশ্যই এখানে কিন্তু খুব ভালো ফল দেবে মঙ্গল। তার সঙ্গে সঙ্গে আপনার কর্মের সাফল্য, কর্মকে এগিয়ে নিয়ে যাওয়া এবং আপনি কর্মে এনার্জি পাওয়া, এগুলো কিন্তু দেখা যাবে এই সময়। একাদশ ভাব মানে সাফল্য, লাভ, এগুলো বিচার করা হয়। আপনার ইনকাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো না কোনোভাবে আর্নিং আপনার বৃদ্ধি পাবে এই সময়। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে শনির অবস্থান। হ্যাঁ বন্ধুরা, শনি আপনার রাশির অধিপতি গ্রহ, যে কিনা দ্বিতীয়ভাবে স্বক্ষেত্রী জুলাই পর্যন্ত অবস্থান করে থাকবে। তাই এই কারণে দ্বিতীয় ভাব মানে অর্থের জায়গা, দ্বিতীয় মানে কথাবার্তা, বাক, এই জায়গা। তবে শনি দ্বিতীয়ভাবে বসা কিন্তু একটু আপনার কথাবার্তার মধ্যে খিটখিটে ভাব বা আপনি এমন কিছু বলে ফেলতে পারেন, সেখানে কথাবার্তা বাণীর উপরে কিছুটা কন্ট্রোল করতে হয়, রুক্ষ কথাবার্তা যেগুলো হয় সেগুলো আপনি বলে ফেলতে পারেন। তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে অর্থের ব্যাপারটা বোঝায়, দ্বিতীয় ভাব থেকে অর্থ আমাদের সঞ্চয়, হ্যাঁ আপনি ব্যাংকিং সেভিংস, এগুলো কিন্তু আপনার বাড়বে এই সময় দেখা যাচ্ছে। জুলাই পর্যন্ত আপনার এ নিয়ে কোনো চাপ নেই। তবে তৃতীয় যে ঘটনাটি ঘটবে, এই দ্বিতীয়ভাবে বসার জন্য কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ, শেষ চরণ যেটাকে বলা হয়, সেটা কিন্তু অলরেডি চলবে। তাহলে শেষ চরণে আপনি কি ফল পাবেন? যদি জন্মক্ষেত্রে শনি খুব না খারাপ থাকে, এবার খারাপ কি করে বুঝবেন? মানে আপনার জন্মকুণ্ডলিতে শনির আগে আগের ঘরে বা পরের ঘরে বা ওই ঘরে কোনো পাপ গ্রহ আছে কি না, কোনো শত্রু ঘরে গিয়ে বসছে কিনা, কোনো রাহু কেতু অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, এগুলো থেকে আমরা বুঝতে হবে যে শনি অশুভ। তাহলে শনি অশুভ থাকলে সেক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির এই শেষ চরণেও আপনার কিছুটা ট্রাভেল দেবে, কিছু আপনার কাজ করতে গিয়ে কিছু বাধাপ্রাপ্ত হবেন এবং কর্মের ফল ঠিকঠাক পাবেন না, পরিশ্রম আপনাকে অনেক অনেক করতে হবে এই জায়গায়। কিন্তু যদি শনি ভালো থাকে শেষ চরণে কিন্তু অনেকটা পজিটিভ ফল দেবে, কারণ আপনার রাশির অধিপতি গ্রহ শনি, সেক্ষেত্রে নিজের রাশির অধিপতি গ্রহ নিজের ঘরকে নিজে খারাপ করবে না, এটা জেনারেলি। তো সেই জায়গায় আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল দেবে। সাড়ে সাতি কিন্তু খুব একটা খারাপ ফল এই সময় দেবে না, কর্মের ফল আপনি পাবেন। আপনি যেমন আগে কর্ম করেছেন, যদি ভালো কর্ম করেন ভালো ফল পাবেন, খারাপ কর্ম করলে আপনি তার খারাপ ফল পাবেন, এটা একদম মাস্ট। তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে তৃতীয়ভাবে রাহু রয়েছে। তৃতীয়ভাবে রাহু কিন্তু অনেক ভালো ফল দেয়। হ্যাঁ বন্ধুরা, মকর রাশির ক্ষেত্রে রাহুর পজিটিভিটি থাকছে এই বছর পুরো একদম দশ মাস, আপনাকে চিন্তা নেই। অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, কোনো ছোটোখাটো ট্রাভেল, এগুলো কিন্তু আপনার ঘটবে, আপনার কিন্তু মিলিয়ে নেবেন, ঘটনাটি আপনার জীবনে ঘটতে চলেছে। রাহু অনেকটা এনার্জি দেবে, সাহস বাড়িয়ে দেবে। তবে আপনার অনেক সময় রাহু সাহসটা একটু নেগেটিভ দিকে বাড়ায়, তো সেই ক্ষেত্রে কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করতে হবে। এরপরে চতুর্থ যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে কি, চতুর্থ ঘটনা আপনার কেতু, রাহু তৃতীয় ভাবে মানে কেতু নবম ভাবে থাকছে। কেতু নবম ভাবে থাকার কারণে আপনার কিন্তু ভাগ্যিক, নবম মানে ভাগ্য, ভাগ্য বিচার করা হয়। পিতার সঙ্গে কিন্তু কিছু মনোমালিন্য হতে পারে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভাগ্যে কিছুটা বাধা আসতে পারে এই দশ মাসে, একটু সাবধান। তবে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে, তো সেক্ষেত্রে বাধা অতিক্রমও হয়ে যাবে। আপনি বাধা আসবে সেটাকে পার করারও ক্ষমতা আপনার আছে। পঞ্চম ঘটনা আপনার যে ক্ষেত্রে ঘটবে সেটা হচ্ছে বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করে থাকছে এপ্রিল পর্যন্ত। তাহলে এপ্রিল পর্যন্ত যে বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করবে, চতুর্থ ভাব থেকে আমরা কি বিচার করি, যেখানে আপনার মা, মায়ের সঙ্গে সম্পর্ক, তার সঙ্গে সুখ সুবিধা, বাড়ি, প্রপার্টি এসব বিচার করা হয়। তাহলে এই আপনার এপ্রিল পর্যন্ত প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে আপনার বেটার ফল দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক, তার স্বাস্থ্যের উন্নতি এগুলো দেখাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ থেকে প্রপার্টি নিয়ে আপনি ক্রয় বা আপনি কোনো ফ্ল্যাট করতে পারেন, বাড়ির কোনো কাজ করতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। ষষ্ঠ যে ঘটনাটি আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে তার সেটা হলো বৃহস্পতির দৃষ্টি আপনার কিন্তু থাকছে নবম ভাবে, তার সঙ্গে সঙ্গে একাদশ ভাবে এবং আপনার রাশির উপরে। তাহলে রাশির উপরে যখনই বৃহস্পতির দৃষ্টি থাকছে তার কবে না মে থেকে শুরু করে আপনার একেবারে ডিসেম্বর পর্যন্ত। তাহলে নবম ভাবে একাদশভাবে এবং আপনার রাশিতে। তার মানে কি হচ্ছে, আপনার এই মেয়ের পথ থেকে কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনি ভালো পাবেন, ভাগ্যে উন্নতি হওয়ার একটা ভাগ্যের দৃষ্টি, মানে এই যে পিতার সঙ্গে কেতু অবস্থান করে কিছুটা সম্পর্কে অবনতি ঘটাবে, আবার মেয়ের পথ থেকে কিন্তু আবার নিজেকে বুঝতে পারবেন, নিজের ভুল নিজে বুঝতে পারবেন, যেটাই আপনি সংশোধন করার চেষ্টা করবেন। এরপরে সপ্তম যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে মেয়ের পরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার পড়ছে একাদশ ভাবের উপরে। একাদশ ভাব মানে হচ্ছে লাভ স্থান, আয় স্থান, এবং আপনার রাশির উপরে পড়া মানে আপনার পজিটিভিটি বাড়া, আপনার ধর্মীয় কোনো চিন্তা ভাবনা বৃদ্ধি পাওয়া, ধর্মীয় কোনো কাজ, পরোপকার, অর্থাৎ সামাজিক কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ হওয়া, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেক ভালো দেখাচ্ছে। বন্ধুরা, সপ্তম এবং অষ্টম ঘটনা, এটা সপ্তম ঘটনার অষ্টম যে ঘটনাটি আপনার ক্ষেত্রে ঘটবে সেক্ষেত্রে কিন্তু বলবো বৃহস্পতি কিন্তু আপনার মে পর সে কিন্তু চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে গোচর করছে। পঞ্চম ভাব মানে হচ্ছে সন্তানের ক্ষেত্রে, পঞ্চম ভাব থেকে শিক্ষা, প্রেম, ভালোবাসা, এগুলো বিচার করা হয়। তাহলে মানে পঞ্চমে যাওয়া মানেই শিক্ষায় উন্নতি দেখাচ্ছে, পড়াশোনায় এনার্জি বৃদ্ধি পাওয়া, যে কোনো শিক্ষায় যদি আপনার অ্যাডমিশান, এক্সাম এই সময় থাকে, এক্ষেত্রে অনেক প্লাস পয়েন্ট পাবেন। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিন্তু আপনার সন্তান বা কারণ সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, এক্ষেত্রে যাদের সন্তান নিয়ে চিন্তায় আছেন, সন্তান কখন প্ল্যানিং করবেন এই নিয়ে ভাবছেন, এই মকর রাশির ক্ষেত্রে বলবো এই বৃহস্পতির পঞ্চমে গোচর এখানে কিন্তু আপনি চেষ্টা করতে পারেন। অর্থাৎ মে থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত আপনার সন্তান প্ল্যানিং, বা যদি কারো সন্তান থাকে তার নিয়ে বিভিন্ন রকম টেনশান, তার পড়াশুনো, তার মধ্যে হয়তো সে খুব দুরন্ত রয়েছে, তার জন্য আপনার টেনশান হচ্ছে বিভিন্ন কারণে, সেই টেনশান থেকেও কিন্তু আপনি অনেকটা বেরিয়ে আসবেন। বৃহস্পতি যখনই পঞ্চমে গোচর করবে, পঞ্চমের আগে এপ্রিল পর্যন্ত সে কিন্তু চতুর্থভাবে ছিল। এই চতুর্থভাবে থাকার কারণে সে কিন্তু দৃষ্টি দিয়েছিল আপনার অষ্টম, দশম এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে। তাহলে দ্বাদশ ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকা মানেই হচ্ছে ফরেন কানেকশন, বিদেশি যাত্রা, বিদেশি কোনো কোম্পানিতে কাজ, এগুলোর মকর রাশি যারা করছেন তাদের ক্ষেত্রে খুব বিদেশের থেকে যদি কেউ কাজ করেন সেখানে কিন্তু আপনার বেটার ফল দেবে। দশম ভাবের উপরে সবশেষ ভবিষ্যৎবাণী, দশম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে এপ্রিল পর্যন্ত। তাই দশম ভাব তাহলে মানে মার্চ থেকে শুরু করে এপ্রিল, এই দুই মাস দুই মাস কর্মের ক্ষেত্রে আপনার উন্নতি দেখাচ্ছে ভালো রকম। আপনি যে যে কোনো কর্মের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, কর্মের প্রমোশন বা কর্মের কোনো কাজ আপনি ধরে অনেকদিন ধরে প্ল্যানিং করছেন, আপনার বস আপনার প্রতি অখুশি, বা আপনি কিছু এমন কাজ ভুল করেছেন যেগুলো থেকে শুধরাতে পারছেন না, সবা কর্মে কারক যা মানে যেখানে কাজ করেন তার পাশাপাশি যারা কলিগ রয়েছে তাদের সঙ্গে সম্পর্কের ডিস্টার্ব থাকছে। তো এইসব ক্ষেত্রে কিন্তু কর্ম রিলেটেড যে কোনো প্রবলেম আপনার এই সময় অনেকটা সলভ হবে। কর্ম নিয়ে আপনার এগিয়ে নিয়ে যাবে। প্রমোশন এবং ইনক্রিমেন্ট যদি থাকে এই মাসে আপনার ক্ষেত্রে কিন্তু অনেক ভালো ফল দেবে। বন্ধুরা, এই আলোচনা চন্দ্র রাশির ওপর ভিত্তি করে আলোচনা, আপনার রাশিফল আলোচনা, লগ্ন নিয়ে কিন্তু নয়। যদি আপনার কোনো পরামর্শ থাকে, কোনো ডিটেলসে জানতে চান, কোনো কুণ্ডলী বিচার করতে চান, অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।